নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, সকাল ছটার সময় মনে হচ্ছে যেন বেলা বারোটা বেজে গিয়েছে। দেখো আজ এত রোদ্দুর যে সহ্য করা যাচ্ছে না। সকালে সমস্ত কাজ হয়ে গিয়েছিল। দেখো জলখাবার নিয়ে বসে পড়েছি, সঙ্গে ছিল আলুর চচ্চড়ি, শসা, মিষ্টি আর ছিল মুড়ি। কারোর কথা বলতে পারবো না বন্ধুরা, তবে আমার কিন্তু মুড়িতেই সন্তুষ্ট। রুটি খাই কিন্তু মুড়িটাই বেশি। আর এই যে খাওয়া দাওয়া সেরে রান্নার কাজে লেগে পড়েছি। তেলের ওপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যেতে এই যে বরবটি আর আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আজকে বরবটি আর আলুগুলো ভাজা করব। বরবটিগুলো একটুখানি দানা হয়ে গেছে, সেই কারণে এইগুলো ভেজে নেব। এই রকম দানাদার বরবটি ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যা প্রচণ্ড গরম, কোনো কিছু তরকারি কিন্তু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে হালকা পাতলা ডাল বা ঝোল হলেই খাওয়া হয়ে যাবে। তাই আজ বিশেষ কিছু রান্নার আয়োজন করিনি, এই বরবটি ভাজা করে নিচ্ছি, মাছ করব আর করব ডাল। তোমাদের সঙ্গে আস্তে আস্তে সেগুলো শেয়ারই করব। আর দেখো বরবটিটা আমার ভাজা হয়ে গেছে, আর নামিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে বলবে কিন্তু। আজকে আমার এই দানাদার বরবটি আলু ভাজাটা, দানাদার কেন বললাম, একটু দানা ছিল তাই। আর এই যে করে নিয়েছি মাছের ঝাল, আর এই যে করে নিচ্ছি আমডাল। ব্যাস আজকে সিম্পল রান্না বান্না আমার মোটামুটি নটার মধ্যে কমপ্লিট হয়ে গেল। বাকি কাজ তো রয়েইছে, সেগুলো করব। বন্ধুরা, এই হলো সেই বিশেষ বাদাম গাছ যার গল্পই আজকে আমি তোমাদের সঙ্গে করতে চলেছি। এটা হলো আমাদের জমির বাদাম, তোমাদের দাদাভাই উপড়ে এনেছে গাছ সদ্যু, দেখছিল ওবরা তো হয়ে গেছে কিনা, কেননা প্রচণ্ড পরিমাণে ঝড় জল আসছে, সেই ভয়েতে ভাবছিল উপড়ে নেবে। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। গাছ সদ্যু বাদাম তোমরা দেখেছো কিনা জানি না, তবে এই দেখো এইভাবে বাদামগুলো হয়। বাদামগুলো কিন্তু মাটির মধ্যেই হয় না, এই যে একটা সরু ডান্ডি দেখছো, এইভাবে কিন্তু ঝুড়ি নামার মতো নামে, নেমে মাটিতে যখনই প্রবেশ করে তখনই ছোট্ট বাদামের আকার নেয়। তারপরে সেই বাদামটা ধীরে ধীরে বড় হয়ে পুরুষ্ট হয়ে বাদামে পরিণত হয়। এই যে ছোট্টটা দেখেছো, এটা কিন্তু মাটির মধ্যে গিয়ে বাদামের আকার নেবে। প্রত্যেকটা দেখো ডালের আগায় আগায় এই যে ডান্ডিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু গাছের ঝুড়ি নামার মতো নেমে মাটিতে প্রবেশ করে, তারপরে বাদাম তৈরি হয়। এই দেখো, দেখেছো, এই বাদামটাও কিন্তু ওই যে গাছের ডাল থেকেই নেমে এসেছে ঝুড়িটা।
আজকে কাঁচা বাদাম ভাই পাকা বাদামের গল্প। তোমরা অনেকেই বাদাম কিনে খেয়েছো বাজার থেকে, আর কিভাবে এই বাদামগুলো গাছের সাথে থাকে বা বাদামটা দেখো কিভাবে মাটিতে হয়, সেইটাই আজকে মেন উদ্দেশ্য ছিল। যারা দেখোনি তাদেরকে দেখিয়ে দিলাম, আর যারা জানো তাদের তো আর বলার প্রয়োজনই থাকে না, তারা আমার থেকেও অনেক অনেক কিছু জানো।
রান্নাবান্না সেরে সমস্ত কাজ গুছিয়ে ওপর ঘরে চলে এলাম ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে। আর সেই সঙ্গে এই যে কালকে ধূপ দিয়েছিলাম এখানে, এই ধূপের গুঁড়োগুলো ফেলে দেবো। আর গাছে কিছু ফুল শুকিয়ে গেছে, ডালটা তো ভেঙে গিয়েছিল আগেই, তো কিছু ফুল দেখো শুকিয়ে গেছে, সেই শুকনো ফুলগুলোও ফেলে দেবো। কেননা আমি পরিষ্কার করে দেওয়ার পরে যদি আবার ঝরে ঝরে শুকনো ফুলগুলো পড়ে দেখতে খারাপ লাগবে। আর যেহেতু এই মূর্তিটা বারান্দায় বসানো আছে, ঘরের ভেতরে না, তাই ধুলো তো পড়বেই। প্রতিদিন হয়তো এইভাবে একটু একটু করে পরিষ্কার করে নেব, তো আজও সেই কারণে একটু পরিষ্কার করে আর মুছে নিলাম। কি বলতো বন্ধুরা, আমরা মেয়েরা যখনই একটু সুযোগ পাই, কোথায় ধুলো আছে, কোথায় পরিষ্কার করতে হবে, কোথায় মুছতে হবে, সেই সমস্ত কাজ নিয়েই মেতে থাকি। যতই গরম যতই রোদ্দুর যাই আসুক না কেন, ঘরের কাজ তো করতেই হবে। সেই কারণে টুকটাক করে আমিও লেগে পড়লাম ঘরে সমস্ত কাজ করে নেব বলে। আর এই গাছটা আজকে ধুয়ে দেবো না, পাতাগুলো হালকা করে মুছে দিচ্ছি, কেননা যখনই ঘর দুয়ারে ঝাড়ু দেওয়া হয় তখনই হালকা ধুলো গিয়ে পড়ে পাতার মধ্যে, আর দেখতে কিন্তু ভালো লাগে না। তাই আজকে একটু মুছে নিলাম, ধুয়ে দেব না।
আর সেই সাথে সাথে টেবিলটাও মুছে দেব। আমার সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট করার জন্য। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
আমার ঘরে বিশেষ আসবাবপত্র কিছু নেই, তবুও এই ফুল গাছ ফুল দিয়ে আমি কয়েকটা জায়গা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, যাতে মনে হয় ঘরে ঢুকলেই অনেক অনেক শান্তি। তাই দেখো পুত্রের সামনেও আজকে এই পত্তলিকাগুলো দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। কেন বলো তো বন্ধুরা, তোমাদের ভালো লাগাটা আমার কাছে অনেক মূল্যবান, যে তোমাদের কেমন লাগলো।
পরিষ্কার করা, ঝাড়ু দেয়া, বিছানা গোছানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর গাছগুলোতে জল দিচ্ছিলাম। আর এই দেখো আমার বেলফুল গাছে কত কুড়ি ধরেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নতুন অ্যাডেনিয়াম ফুটেছে, একেই বা তোমাদের সঙ্গে কেন শেয়ার করব না বলো তো, তাহলে কি এর রাগ হবে না? তাই জন্য এই অ্যাডেনিয়ামটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুটো ছোট্ট ছোট্ট কুড়ি এখনও রয়েছে, দেখো কি সুন্দর লাগছে না? ওরও তো রাগ হতে পারে, তাই ওকেও শেয়ার করলাম। আর আমার রজনীগন্ধা গাছগুলো তারা কি দোষ করেছে, তাদেরকেও জল দিতে এলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার গাছগুলো দেখো বেশ বড় হয়ে গেছে। আর এটা হলো বিকেলবেলার ভিডিও, একটু হাঁটতে গিয়েছিলাম, আকাশটা এত সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার যে কোনো ভালো লাগা মুহূর্ত আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আমার খুব খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো তোমরাও অবশ্যই বলো। তাহলে চলো বন্ধুরা, এই বিকেলের সুন্দর পড়ন্ত বেলার সাথে সাথে আজকে তোমাদের কাছ থেকেও এই অনুশ্রী বিদায় নিচ্ছে। দেখা হবে আবার, খুব ভালো থেকো।